আচ্ছা, তুমি একবার আমার বাড়িতে আসো, একবার ওই পঞ্চপাণ্ডবের পক্ষ হও, একবার আমার পক্ষ হও। আচ্ছা বলো তো তুমি কার পক্ষে? আমার ভগবান বলেছিল, অর্জুন তুমি জানতে চাও আমি কোন পক্ষে? শোনো তাহলে আজকে হবে তোমাদের খেলা। আজকে আমি দ্বারকায় নারদকে নিয়ে ঘুমিয়ে যাব। তো সেই যে ঘরে যে কক্ষে আমি ঘুমাবো সেই কক্ষের মধ্যে দুটি আসন থাকবে। আমি ঘুম থেকে উঠে যার বদন দর্শন করবো আমি তার পক্ষের হয়ে যাব। অর্জুনকেও বললো, অর্জুন আজকে তুমি আমার কক্ষে আসবে। দুর্যোধনকেও বললো যে আমার কক্ষে আসবে। এবার আমার ভগবান কি করলেন, আমার ভগবান যে কক্ষে ঘুমালেন মাথার ওপরে একটা সোনার সিংহাসনে রাখলেন আর পায়ের কাছে একটা সাধারণ আসন রাখলেন। দুর্যোধন মনে মনে চিন্তা করলো যে কৃষ্ণ যখন বলেছে ওই কক্ষের মধ্যে খেলা হবে হবে তাহলে কক্ষের মধ্যে দুটি আসন থাকবে, তাহলে সেই আসনগুলো তো দেখতে হয়।
আরে
আমি রাজা বলে কথা, আমার জন্য কি আসন আছে সেটা দেখতে হবে না? তো এবার দুর্যোধন চুপ চুপ করে গিয়ে ওই কক্ষের মধ্যে আড়াল থেকে দেখে যে আমার ভগবানের মাথার কাছে একটা সোনার সিংহাসন আর চরণের কাছে একটা সাধারণ আসন।
হরিব
দুর্যোধন মনে মনে ভাবলেন, আমি রাজা বলে কথা, আমি ওই সিংহাসনে গিয়ে আগে বসে যাব, নয়তো বা ওই অর্জুন গিয়ে যদি বসে যায়। এবার দুর্যোধন, আমার ভগবান যখন ঘুমিয়ে গেছে, এমন সময় দুর্যোধন কি করেছে, সোনার সিংহাসনে গিয়ে বসে গেছে। যখন সোনার সিংহাসনে বসলো বাবা, তার চরণ দুখানা আমার গোবিন্দের মাথার কাছে ঝুলিয়ে দিল। এইদিকে অর্জুন মনে মনে ভাবছে, দয়াময় আমি চাই না ধন ঐশ্বর্য, চাই না টাকা পয়সা, দয়াময় তোমার যে চরণ পেলে এই জগতে সংসারে আর চা পা থাকে না, সেই চরণখানা যেন আমার জন্যে রাখে, চরণ যেন আমার জন্যে থাকে দয়াময়। অর্জুন নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদতে কাঁদতে চলে গেছে। চলে গিয়ে দেখে আমার ভগবানের চরণের কাছে সাধারণ আসন আছে। অর্জুন নয়নে জলে কেঁদে কেঁদে বলছে, ওগো দয়াময়, এই তো আমি চেয়েছিলাম,
ওগো দয়াময়, ওরে তুই আমি আমি চেয়েছি
না চাইতে চরণ তোমার যুগল চরণে পেয়ে
তাই তো।
এই তো আমি প্রভু চেয়েছিলাম,
ওরে ডাটাইতে চড়া তোমার যুগল চর পেয়ে গেলাম প্রভু গো। ওরে তুই আমি আমি চেয়েছিলাম।
না চাইতে চরণ,
আহা
আহা তোমার যুগল চরণ পেয়ে গেলাম প্রভু, এই তো আমি আমি চেয়েছিলাম।
ওরে না চাইতে চড়
হরি বল হরি বল হরি বল।
যুগল চরণে পেয়ে গেলাম আমি। ওরে এই তো আমি ওরে চেয়েছিলাম
অর্জুন আমার ভগবানের চরণ দুখানা বক্ষে জড়িয়ে ধরে নয়ন জলে কাঁদছে দয়াময়, জয় চরণে পেলে আর জীবের চা পাওয়া থাকে না।
হরিবা
প্রভু এই চরণ ছাড়া যেন করো না দয়াময়। আমার ভগবানের চরণ দুখানা জড়িয়ে ধরে যখন অর্জুন কাঁদছে, আমার ভগবানের চরণে অর্জুনের চরণে জল যখন পড়েছে, আমার ভগবানের ঘুম ভেঙে গেল। আর যখন ঘুম ভেঙে গেল, আমার ভগবান অর্জুনকে বক্ষে জড়িয়ে ধরেছে, অর্জুন তোমার চরণ হাত তোমার স্থান চরণই নয়, একবার আয়াই ভক্ত আমার, আমার বক্ষে আই রে।
ভক্ত রে ওই একবার আয় আমার আমারে বক্ষে আয় রে।
ওরে আমার তাপিত পড়া, ওরে আমার তাপিত পরাণ শীতল করি, একবার আয়াই ভক্ত আমার,
আহা
আমার বক্ষে আই রে।
ও আমার তাবিদ পরা, আমার তাবিদ পরা, আর শীতল করি এগিবা একবার আয় ভক্ত আমার, আমার বক্ষে বক্ষে আয় রে।
আমার ভগবান অর্জুনকে বক্ষে জড়িয়ে ধরলেন। অর্জুন, এমন করে যেজন আমাকে ভালোবাসে তার স্থানে চরণে নয়, আমি সে ভক্তকে বক্ষে জড়িয়ে ধরি। যখন আমার ভগবান অর্জুনকে বক্ষে জড়িয়ে ধরেছে, দুর্যোধন সিংহ সোনার সিংহাসন থেকে লাফ দিয়ে নেমেছে, বলে কৃষ্ণ আমি সারা রাত্রি জেগে থাকলাম, তুমি আমার পক্ষে না হয়ে আমাকে বক্ষে জড়িয়ে না ধরে ওই অর্জুনকে বক্ষে জড়িয়ে ধরেছ, তুমি তো মিথ্যাবাদী। আমার ভগবান বলল, দুর্যোধন আমি একটাও মিথ্যা কথা বলিনি, আমি বলেছিলাম ঘুম থেকে উঠে যার বদন দর্শন করব আমি তার পক্ষের হয়ে যাব। আমি ঘুম থেকে উঠে আমি অর্জুনের বদন দর্শন করেছি, ভেবে নাও আমি তার পক্ষের। দুর্যোধন বলেছিল ঠিক আছে, তুমি যখন অর্জুনের পক্ষ হবে, যেদিন ওই কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ হবে সেদিন দেখব কার জয়লাভ হয়। আমার ভগবান বলেছিল ঠিক আছে, তুমি এটা জেনে রাখবে, ধর্মের জয় অধর্মের পরাজয়, ধর্মের সর্বসাই জয় হবে, ধর্ম সত্য সত্যই থাকবে, অধর্মের পরাজয় হবে।
হরি বল হরি বল হরি
বাবা, যেদিন কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ হয়েছিল সেদিন ওই দুর্যোধনের সেনা সৈন্য ছিল এগারো অক্ষৌহিণী সেনা, আর পঞ্চপাণ্ডবের সেনা ছিল সাত অক্ষৌহিণী সেনা। তো দুর্যোধনের এতগুলো সেনা সৈন্য থাকতেও তার কি জয়লাভ হয়েছিল? তার পরাজয় হয়েছিল। এটাই সত্য। ভগবান যার পক্ষে থাকে তার কখনো পরাজয় হয় না, তার সর্বস্বই জয় হয়। ভগবান এটাই শিক্ষা দিলেন।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি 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 বল হরি বল
তাই রাধারানী তুলসীকে বলছে, ও তুলসী, একবার গিয়ে দেখে আয় না বধূ আমার দুঃখী আছে না সুখী আছে। দেখুন, রাধারানীর এত সখী থাকতে তুলসী সখীর কেন স্মরণ নিল? হরিবল
ওখানে আগে বলেন,
হরিবল। আমার এই দাদা ভাই মহানাম যজ্ঞ অনুষ্ঠানের জন্য চাঁদা কালেকশন করবে, আপনারা যার যেমন সামর্থ্য অনুযায়ী দক্ষিণা দেবেন।
হরি বল হরি বল
হরিবল। রাধারানীর এত সখী থাকতেও তুলসী সখীর কেন স্মরণ নিল? বাবা, এখানে শিক্ষণীয় বিষয় আছে। আচ্ছা, কার কার ঘরে গোপাল আছে হাত তুলেন তো দেখি। আপনারা গোপাল সেবা দেন? কি দিয়ে সেবা দেন?
গোপাল নাই, নাড্ডু দে, নাড্ডু
আচ্ছা, বাতাসা হোক, চিনি হোক, নকুনদালা হোক, সেবা দান, তাই না? তার সঙ্গে কি দিতে হয়?
তুলসী
তুলসী পত্র। তুলসী পত্র ছাড়া কি আমার গোবিন্দের সেবা হয়? তাহলে তুলসী পত্র ছাড়া যদি গোবিন্দের সেবা না হয়, তাহলে তোমার গলায় যদি তুলসী মালা থাকে, এই দেহটা কি গোবিন্দ সেবায় লাগবে?
হ্যাঁ
গোবিন্দ সেবায় কখনো লাগবে না। দেখুন, তুলসী মালা যদি গলায় থাকে, যেদিন তোমার দেহ থেকে প্রাণপাখি চলে যাবে, সেদিন তোমাকে নিতে আসবে যমদূত আর বিষ্ণুদূত। তোমার গলায় যদি তুলসী মালা থাকে তাহলে তোমাকে বিষ্ণুদূত এসে নিয়ে যাবে, আর গলায় যদি তুলসী মালা না থাকে তাহলে তোমাকে যমদূত এসে নিয়ে যাবে। এখন বলতে পারেন যে গলায় তুলসী মালা থাকলেই যে স্বর্গবাসী হব, যদি আমি অপরাধ করে থাকি তাহলে কি স্বর্গবাসী হব? দেখুন, আপনারা সকল তো অজামিলের গল্প শুনেছেন বাবা, শোনেননি? যে অজামিল কোনোদিন আমার ভগবানের নাম করিনি, কোনোদিন সাধুসঙ্গ ভক্তসঙ্গ করিনি, কিন্তু তার ছেলের নাম রেখেছিল নারায়ণ। তো মৃত্যুকালে তার ছেলের নাম ভগবানের নাম ধরে ডাকেনি, সে ভগবানকে স্মরণ করেনি, তবে তার ছেলের নাম নারায়ণ রেখেছিল বলে নারায়ণ নারায়ণ বলে মৃত্যুবরণ করেছিল বলে তাকে বিষ্ণুদূত এসে নিয়ে গিয়েছিল।
হরি বল হরি বল
সেখানে যমদূতও এসেছিল নিতে, কিন্তু বিষ্ণুদূত এসে তাকে নিয়ে গেল। বিষ্ণুদূত বলল, এই যে দেখো, মৃত্যুকালে যেজন আমার ভগবানকে স্মরণ করতে করতে মৃত্যুবরণ করে, সে যতই অপরাধী হোক না কেন সে কখনো নরকবাসী হয় না, সে স্বর্গবাসী হয়, সে গোলকবাসী হয়।
হরি বল
সে যমদূত এসে তাকে গোলকবাসী করে নিয়ে গেল, সে গোলকবাসী হলো।
হরি হরি বল
তুলসী মালা পরলে তার আরো গুণ আছে। তুলসী মালা গলায় যদি থাকে কোনোদিন সর্পে দংশন করে না। তুলসী মালা যদি গলায় থাকে কোনোদিন বজ্রপাত হয় না। আচ্ছা, কার কার গলায় তুলসী মালা আছে হাত তুলেন তো দেখি।
হরি বল।
সবার গলায় আছে?
এই নাই, নাই,
বাহ, আপনারা খুব ভালো, সবার গলায় তুলসী মালা আছে। রাধে রাধে। আচ্ছা, তুলসীর আরও গুণ আছে। আপনারা সকালবেলা স্নান করে এসে যদি শুদ্ধ কাপড় পরিধান করে এবার তুলসী বৃক্ষকে স্পর্শ করবে। তুলসী ভাই যে দিদি ভাই এখানে কথা হচ্ছে, তুলসী বৃক্ষকে স্পর্শ করলে কি হয়? দেহের পাপ নাশ হয়। আরও উপকার আছে, ওই গয়া কাশী বৃন্দাবনে গিয়ে যা পুণ্যফল লাভ করা যায়, বাড়িতে তুমি প্রতিদিন স্নান করে এসে হাতে করতালি দিয়ে তুলসী বৃক্ষকে কৃষ্ণ নাম বদনে বলবে আর পরিক্রমা করবে, ওই গয়া কাশীর পুণ্যফল তুমি বাড়িতে বসে লাভ করতে পারবে।
হরি বল হরি বল।
আচ্ছা, তুলসী আরতি কে কে জানো? হাত তুলো তো দেখি।
এরা জানে না,
আপনারা জানেন না?
ও দিদি,
আমরা জানি অল্প অল্প।
হ্যাঁ আমরা জানি, কেন দিদিরা জানে কিনা?
আচ্ছা, ছেলেদের বাদ দিয়ে দিলাম, ছেলেরা একটু চায়ের দোকানে গিয়ে আড্ডা টাড্ডা দেয়।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তোমাদের ধরলাম না। আর তোমাদের মধ্যে আচ্ছা কার কার বড় মোবাইল আছে একটু হাত তুলো তো দেখি।
আমার আছে,
এই যে এই যে আমাদের আছে,
স্মার্টফোন কার কার কাছে আছে?
সবার আছে, সবার।
ও দেখাও না।
অনেকজনের কাছে আছে, হাত তুলে না। আমি খারাপ কিছু বলবো না। আপনারা সকলে এই যে শোনো, তোমাদের কাছে যাদের কাছে স্মার্টফোন আছে, তোমরা বাড়িতে গিয়ে ইউটিউবে সার্চ দিবে তুলসী আরতি দিয়ে, দু চার পাঁচ দিন শুনবে, দেখবে মুখস্থ হয়ে যাবে। হরিবম বলে যে তোমারও শরণ লয় মনের বাঞ্ছা পূর্ণ হয়,
সবাই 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 বলে। আর যে তোমারে সরল মনের বাপটা পূর্ণ হয়, করে দিও তারে বনবাসী।
কৃপা করে করো তারে বৃন্দাবনবাসী।
নম নম তুলসী কৃষ্ণ প্রিয়সী নম
নম নম
তাহলে তুলসীর শরণ নিলে মনের বাঞ্ছা পূর্ণ হয়। তাই রাধারানী তুলসীর শরণ নিল। বলে যা তুলসী একবার আমার বধূকে গিয়ে দেখে আয়, বধূ আমার সুখে আছে না দুঃখে আছে। তুলসী বলছে আচ্ছা ও রাধে, আমি যদি তোর বধূর খবর এনে দিই তাহলে তুই আমাকে কি দিবি? রাধারানী বলল সখী রে শোন, আমার গলায় গজমতির হার আছে, সেটা তোকে দিয়ে দেব। তুলসী বলল ও রাধে, আমি গজমতির হার চাই না,
হরি চাই না,
যেদিন আমার দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে,
প্রাণ পাখি চলে যাবে,
যেদিন আমার শেষের দিনের ডাক আসিবে,
ডাক আসিবে,
যে চরণ পাবার জন্য কত মনি ঋষিগণ যুগ যুগ ধরে সাধনা করে। ও তুল ও রাধে, তোদের যুগল চরণে আমার এই মিনতি, তোর বধূর সঙ্গে যদি তোর মিলন করিয়ে দিতে পারি, তোদের যুগল চরণ ছাড়া
আহা,
ওই আমায় করিস না রে।
ও রাধে গো, সেদিন তোর যুগল চরণে ছাড়া চরণ ছাড়া করিস না।
যেদিন আমার নিদান কালী, যেদিন আমার নিদান কালী, ও রাধে ডাকা শিবে,
তাই তো
তোদের ওই যুগল চরণ ছাড়া আমায় করিস না রে।
সেদিন আমার নিদান কালে
হরি বল হরি বল হরি বল।
রাধে গো নিদান কালে আরে ডাকা শিবি। ওগো রাধে, যদিও তোমাদের ওই যুগল চরণ ছাড়া তোরা চরণ ছাড়া ছাড়া করে না গো।
যেন ওই চরণে হরি আমার মতি থাকে।
তো রাধে তোমার ওই চরণে জানো আমার ওই মতি থাকে,
যেদিন আমার শেষের দিনে ওই আমার ডাকা শিবে, সেদিন ওই চরণে যেন মতি থাকে।
যেদিন আমার টাকা শিবে,
ওই চরণে যেন আমার মতি থাকে,
যেদিন ভব পারে টাকা শিবে,
ওই চরণে যেন মতি থাকে,
হরি বল হরি বল।
গিরার কালে ডাকাশিবে,
ওই চরণে যেন মতি থাকে,
আরে ভব পারে ডাকাশিবে,
ওই চরণে যেন মতি থাকে,
গিরার কালের ডাকাশিবে,
ওই চরণে যেন মতি থাকে।
আরে ভব পারে ডাকাশিবে। ওরে সিঁড়ি যেন আমার আমার মতি থাকে।